কুড়িগ্রাম ২৭ উলিপুর ও ৩ সংসদীয় আসনে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। শুক্রবার ১৭ অক্টোবর ২০২৫ তারিখ বিকেলে উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে উমানন্দ মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাজিমাবাদ আলিম মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন মণ্ডল। আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেদ আলী, কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক ওবায়দুল হক, সাবেক ছাত্রদলের জিএফ ফিরোজ কবির কাজল সহ উলিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ। অনুষ্ঠানের প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
দেশ চালানোর ক্ষমতা বিএনপি আছে, কারণ বিএনপি বাংলাদেশে এ পর্যন্ত চারবার ক্ষমতায় ছিল, মানুষের ভোটে চারবার ক্ষমতায় ছিল বিএনপি, ক্ষমতা এসেছিল। সুতরাং আমরা মনে করি, আমাদের দল মনে করে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মনে করে, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান মনে করে, বাংলাদেশের জনগণ মনে করে, যদি মানুষ নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, মানুষ তার পছন্দের প্রার্থীকে সিল মারতে পারে, উলিপুরের জনগণ যদি তাদের পছন্দের প্রার্থীকে সিল মারতে পারে, ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে খাতে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ।
প্রিয় তবকপুরবাসী, আপনারা অবগত আছেন আমাদের প্রিয় নেতা আব্দুল খালেক ভাই, যিনি রংপুর বিভাগের সকল উপজেলা থেকে শুরু করে পৌরসভা, জেলা সকল প্রোগ্রামে উনি প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করে। এ দায়িত্ব কি আমি আপনারা দিয়েছি? এ দায়িত্ব দিয়েছে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।